ভাই কি রে ভাই ভাই শুনছেন না কি হয়েছে বলো ভাই এই যে বৈষম্য বিরোধীদের ছাত্র আন্দোলন হলো না সেখানে কিন্তু একটা সমন্বয়ক ছিল সাদেক কায়ু সম্ভবত নাম আইডা ও নাকি ভাই ডাকাবি শিবির দিল ছাত্র কি সত্যি হ ভাই ইভেন ও নাকি ও ডিপার্টমেন্টে থার্ড মন মাস্টার সে ভাই ওইটা না ভাই ঢাবি শিবির সেক্টরে জানেন কে জসীমুদ্দিন হলে ডিবেটি ক্লাব সভাপতি এরা কয় নাকি শিবির সফল নাকি মেধাবী টপাত আমার কথা হচ্ছে ভাই আপনার ডিপার্টমেন্ট আপনার ডিপার্টমেন্ট আজকে রেজাল্ট দিল না হ্যাঁ আপনার ডিপার্টমেন্টে যে সিট থার্ড এসে ও তো শিবির আমার কিন্তু আপনি ফার্স্ট হয়েছেন তাইলে ভাই খেয়াল করেন আপনি ফার্স্ট আপনি তো শিবির করেন ওই থার্ড ও শিবির তাহলে সব শিবির কেমনে মেধা পাইবে এখন তো এই নাও আমিও শিবির করি হ্যাঁ ভাই আমি তো বুঝছি আপনিও শিবির করেন হ্যাঁ আপনিও মানুষ মাত্র